Welcome Netrokona road division. এখান থেকে নেত্রকোনার সড়ক বিভাগ শুরু, মানে এখান থেকেই শুরু নেত্রকোনা। আর আজকে আমি সারাদিন ঘুরবো নেত্রকোনায়।
ভ্রমণের আজকের পর্বে আমরা ঘুরে বেড়াবো নেত্রকোনা জেলা। প্রথমে নেত্রকোনা জেলার কলমাকান্দা উপজেলার লেঙ্গুরা ইউনিয়নের ভারত বাংলাদেশ সীমান্তে ফুলবাড়ি একটি গ্রাম। গ্রামের মাঝ দিয়ে বয়ে গেছে ভারতের মেঘালয় রাজ্য থেকে গারো পাহাড়ের ভিতর দিয়ে বয়ে আসা গণেশ্বরী নদী। আমরা মে মাসে যাওয়ায় নদীতে পানি ছিল খুবই কম। আমাদের সীমান্তর ভিতরে রয়েছে বেশ কিছু পাহাড় ও টিলা, আর সীমান্তের বাইরে যতদূর চোখ যায় মেঘালয় পাহাড়ের রাজ্য। চারপাশে অগণিত মেহগনি গাছের সারি। নির্জন সেই জায়গায় সমাহিত আছেন সাতজন মুক্তিযোদ্ধা। এই জায়গায় সাত শহীদের মাজার নামেও পরিচিত। ভারতের মেঘালয়ের গারো পাহাড়ের শিমসাংরি নামক স্থান থেকে উৎপন্ন হয়ে সোমেশ্বরী নদীটি দুর্গাপুরে প্রবেশ করেছে। লোকমুখে প্রচলিত অনেককাল আগে সোমেশ্বর পাঠক নামে এক ব্যক্তি দ্বারা এই অঞ্চল দখল হয়ে যায়। পরবর্তীতে তার নাম অনুসারে এই নদীটি সোমেশ্বরী নদী হিসেবে পরিচিতি পায়। তবে সোমেশ্বরী নদীর সৌন্দর্য উপভোগ করতে চাইলে আপনাকে বর্ষাকালেই আসতে হবে। বছরের ভিন্ন ভিন্ন সময়ে সোমেশ্বরী নদীর এক এক রকম সৌন্দর্য ধরে। শীতকালে পানি কমে গেলেও সাদা স্বচ্ছ জলে সোমেশ্বরী নদী বর্ষায় যেন যৌবন ফিরে পায়। বর্তমানে কয়লা খনি হিসেবে অধিক পরিচিত হলেও সোমেশ্বরী নদীর সৌন্দর্য একটুও ভাটা পড়েনি।
পর্যটন সেবা কেন্দ্র বিজয়পুর, সাদা মাটির পাহাড়, কুল্লাগড়া, দুর্গা।
সোমেশ্বরী নদী পার হয়ে এরপরে আমরা বিরিশিরিতে চলে আসলাম। নেত্রকোনা জেলার durgapur উপজেলার অবস্থিত একটি ঐতিহ্যবাহী গ্রাম বিরিশিরি। বিজয়পুরের আকর্ষণীয় চীনামাটির পাহাড় ও নীল পানির হ্রদ রয়েছে। বিজয়পুরের এই চীনামাটির পাহাড় এবং সমভূমি দৈর্ঘ্য প্রায় ষোলো কিলোমিটার ও প্রস্থ ছয়শো মিটার পর্যন্ত বিস্তৃত। চীনামাটির পাহাড় দেখার পর আমরা চলে গেলাম নদীতে গোসল করার জন্য, যেটা বিজয়পুর সীমান্ত ফাঁড়ি। সেখানে গিয়ে আমার কাছে মনে হলো যে আমি কি কোনো মানে সিলেটে চলে আসলাম। এত সুন্দর একটা জায়গা, ওই পাশে ভারত, এই পাশে আমরা বাংলাদেশ, মাঝখানে নদী, যা সত্যি অসাধারণ।
হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। অনেক দিন পর ট্যুরে বের হইলাম। আসলে মূলত যাচ্ছে হচ্ছে netrokona। নেত্রকোনা যাচ্ছে অনেক দিন ধরেই যেতে মানে যেতে চাই যেতে চাই তো এখন নেত্রকোনা মোটামুটি পানি চলে আসছে। netrokona birishiri, তারপরে হচ্ছে আরও যে ওখানে যেই স্পটগুলো আছে, চীনামাটির পাহাড়, সো এগুলো আর কি দেখবো আর কি, মানে কয়েকটা স্পট ঘুরবো এবং আপনাদেরও ঘুরে ঘুরে দেখাবো। আর আজকে আমি মানে ঢাকা থেকে অনেকগুলা গ্রুপ যাইতেছে। সো আমি আসলে কোনো গ্রুপের সাথে অ্যাড হই নাই, আমি মূলত আসলে আমি আর আমার সাথে সাকিব আছে, সাকিব মেবি সাইনবোর্ড চলেও আসছে। তো সাকিব আর আমি একসাথে এখান থেকে মিট করে তারপরে হচ্ছে আমরা নেত্রকোনার দিকে যাচ্ছি। সো দেখা হচ্ছে। কি অবস্থা সাকিব? তুমি তো দেখি যে একদম পুরো টাইমিং হয়ে গেছে।
আমি তো ওই জায়গায় অনেক টানাটানি করে আইছি, কারণ কি হয়ে গেছিল, আমি দেরি হয়ে যেতেছে।
ওকে, বিশ্বাস হয়েছে, ওয়েট করতে হয় নাই সাকিবের জন্য, বা সাকিব আমার জন্য ওয়েট করে না, আমিও সাকিবের জন্য ওয়েট করি নাই। কেমনে চালাবো আমি এই বুঝি না যে এটা কি পসিবল তিরিশে বাইক চালানো ঢাকা সিটির ভিতরে বা হাইওয়েতে পঞ্চাশ চালানো। আরে ভাই, এটা তো ডিপেন্ড করে রাস্তার উপরে। রাস্তা যখন এরকম ফাঁকা থাকবে, আপনি কি চাইলেই কি আপনি তিরিশ বা পঞ্চাশে আপনি চালাইতে পারবেন, পঞ্চাশ ষাট? এই মুহূর্তে আমরা রাজেন্দ্রপুর আছি, হোটেল নিরিবিলি থেকে আমরা নাস্তা করে নিলাম। শরীর চুলকায়, ওরে বাবা, সাত সকালবেলা একটা বাস খাইছি। যাই হোক, এখন আমরা যাচ্ছি হচ্ছে ময়মনসিংহ বাইপাসের দিকে। এখান থেকে নেত্রকোনা হচ্ছে ছাব্বিশ কিলো। প্রথমে আমরা শ্যামবাজার যাব, শ্যাম না শ্যামগঞ্জ দেখলাম, ওখান থেকে তারপরে হচ্ছে হাতের বাম সাইড দিয়ে বিরিশিরির দিকে চলে যাব। ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, তো পাত্তাই দেয় না। ফাইনালি চলে আসছি। ভাইয়াজি কি অবস্থা? ভালো?
আসছেন, অনেক দেরি করছেন ভাই,
ও দেরি হয়ে গেছে, আর পুলিশও ধরছিল, অনেকক্ষণ চেক করছে।
তাই নাকি?
ও ভাইয়া কেমন আছেন? এ ভাই ওয়ালাইকুম আসসালাম। আরে পুলিশে ধরে অনেকক্ষণ চেক করছে, বুঝছেন? কি অবস্থা ভাইরা, ভালো আছেন? সজীব তো কষ্ট মানে আবার ই হয়েছে, মানে অত চিনি না তো।
অনেক কষ্ট করে আসলেন না?
বন্ধুরা আপনারা মানে দেখতেই পারতেছেন, এই হচ্ছে বাংলাদেশের রাস্তা আর এই হচ্ছে ইন্ডিয়া, মাঝখানে নদীটা যেটা এখনো মরা, মানে তুমি আপনি যে কেউ হেঁটে যেতে পারবে। মূলত হচ্ছে এগুলা সব পাহাড়, মেঘালয়ের পাহাড়। এই দিক দিয়ে শুরু করে এইভাবে আর কি কার্ভ হয়েছে, আর মাঝখানে এই যে সবুজের যে অংশটা, এটাই হচ্ছে আমাদের বাংলাদেশ। মূলত আর কি আমরা যে মাঝে মধ্যে যে মাঝে মধ্যে কি আমরা যে আমাদের মানচিত্রের যে কোনাগুলা দেখি, যে আসলে এই কোনাগুলা আসলে মাঝে মধ্যে চিন্তা করতাম কেন কোনা হইল, কিন্তু এখন বুঝলাম যে আসলে কোনাগুলা কেন হইল। কোনাগুলা না হইতো চার কোনা হইতে পারতো, বা এরকম কোনা কেন, মানে এইভাবে এইভাবে যায় তারপরে এক সাইড একটু এরকম কোনা। তো এখন আর কি বুঝতে বোঝা যায় যে মানে বুঝলাম, এই যে আমরা নেত্রকোনায় আসলাম এই দুর্গাপুরে, এটা হচ্ছে লেঙ্গুরিয়া। এখানে আসার পরে বুঝলাম যে আসলে আমাদের বাংলাদেশে এই যে এখন কিন্তু আমি ইন্ডিয়ার মধ্যেই হাঁটতেছি, খুব রিস্ক। ভাইরা মাছ মাছ ওঠে বড় ভাই, মাছ পান? নদীতে পানি কম দেখে মনে হয় মাছ মাছও কমে গেছে। ভাই আপনারা কি বাংলাদেশি? আপনারা বাংলাদেশের? দেখছেন ওনারা ইন্ডিয়ান, কি সুন্দর আইসা। আপনাদেরকে এই জিনিসটাই দেখানোর চেষ্টা করলাম যে আসলে ইন্ডিয়ানরা ইন্ডিয়ানরা যত সহজে এসে বাংলাদেশে ঢুকে চাষাবাদ করে, তারপরে হচ্ছে আপনার এই যে মাছ ধরে নিয়ে যাইতেছে, আরও নানান রকমের কর্মকাণ্ড মানে করে থাকে আমাদের এই বাংলাদেশে। কিন্তু আমরা কিন্তু এত সহজে কিছুই করতে পারি না, বুঝতে পারছেন না? এখানে একটা এটা দেখতে আসছিলাম, সাত শহীদের মাজার, লেঙ্গুরা কমলাকান্দার। এখানে সাতটা কবর আছে।
আমাদের যে কটা বাইক আমরা এই এনে সিরিয়াল দিয়ে লাইন করে দাঁড়া করাই এনে না, ওই রাস্তাতে তুলবো, রাস্তা তুললে তাইলে আপনার পাহাড়ে ভিউটা তুলতে আইব।
আর আমাদের সাথে সবাই দেখে রাখেন, চিনে রাখেন।
ওই যে বর্ডার রাস্তায় উঠলে ওই সাইডে একটা ছবি।
বিপুল ভাই বিদ্যুৎ ভালো, আমাদের দেশি লোক, এই যে জামালপুরে আমার দেশি লোক, দেশি ভাই পাইছি অনেকদিন ধরে।
ভাই যে আপনার ঘর দেশি লোক।
আর এখানে সাতজন যে শহীদ আছে তাদের নাম আব্দুল আজিজ, ডক্টর আব্দুল আজিজ, মোহাম্মদ ফজলুল হক, ইয়ার মাহমুদ, ভবেতোষ চন্দ্র দাস, মোহাম্মদ নুরুজ্জামান, দ্বিজেন্দ্র চন্দ্র বিশ্বাস, মোহাম্মদ জামাল উদ্দিন। এ কয়জনের সমাধি এখানে? এখানে পাঁচটা আর এখানে দুইটা। আর ওইদিকেও ওই যে যেটা বললাম, এখানে আমাদের মোটরসাইকেলগুলো সবগুলো রাখছি। আর আপনাদেরকে যে দেখাইলাম যে ওই সাইডটা দিয়ে এইভাবে কার্ভ হয়ে এই যে এই পাশে, মানে এগুলো সব ইন্ডিয়ার ইন্ডিয়ার ভিতরে পড়ছে। সো এখানে স্পট শেষ। চাইছিলাম আমরা চিন্তা ভাবনা করছিলাম যে এই জায়গাটাতে আমরা এই স্পটে আমরা গোসল করব, কিন্তু এখানে পানি নাই। পানি না থাকার কারণে এখন আমরা সামনে আরেকটা স্পট আছে সেখানে যাব। মানে ড্রেজিং কইরা নদীটার একদম শেষ করে ফেলাইছে, পানিটা একদম নীল।
Very interesting. এই নদীর নাম কি?
তিনটা গেছে সমস্যা।
এই নদীর সোমেশ্বরী। এখানে হাতি প্রায় সময় হাতি আসে। হাতি মানুষের বন্ধ নিরসনে আমাদের করণীয়। এখানে হাতি আসলে কি করবেন আর হাতি আসলে কি করবেন না সুন্দর করে দেওয়া আছে। বর্ডার গার্ড বাংলাদেশ, বিজয়পুর সীমান্ত ফাঁড়ি, নেত্রকোনা ব্যাটালিয়ন একত্রিশ। এই মুহূর্তে আমরা নদীতে গোসল করতে যাইতাছি। প্রথম ভাবছিলাম আমরা কই জানি গোসল করবো, এটা চীনা
চীনামাটি, চীনামাটি পাহাড়।
প্রথমে আমরা ভাবছিলাম চীনামাটি পাহাড়ে আমরা গোসল করব, পরে দেখলাম পানি অনেক গরম আর এই পরিমাণ ঝাপাঝাপি করতেছে। তো চিন্তা করলাম যে সবচেয়ে নিরাপদ হচ্ছে নদীতেই গোসল করা। সো আমরা এখন নদীর দিকেই যাচ্ছি। যদিও নদীতে পানি কম, কিন্তু তারপরেও নদীতে গোসল করাটা নিরাপদ বেশি। আয় হাই, সব ভাইসা যাইতাছে স্রোতে।
তার কাটা, এই যে তার কাটা, ওই যে তার কাটা দেখা যায়।
ওই যে উপরে না,
ও দূরে আছে, দূরে আছে।
ওই যে তার কাটা, ওই যে তার কাটা।
ও কি সুন্দর পানি পানি।
আমি যাইছিলাম পানি করে, হেই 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 পারো আছেন বুঝছস।
এখানে বর্ডার ক্রস অনেক কসমেটিক্স আছে, মানে ওর বাবারে এত ঠান্ডা। কিন্তু ভোলাগঞ্জে ধরা খাওয়ার পরে হ্যাঁ হ্যাঁ পাড়া দিতে যাইতেছে না। সো হচ্ছে দেখেন ইন্ডিয়ার বর্ডার, ইন্ডিয়া।
আচ্ছা চলো এবার অন্য কোন দিকে যাই, চলো অন্য কোনো দিকে যাই।
প্রচন্ড রোদের কারণে প্রচন্ড রোদের কারণে পানি গরম, কিন্তু পানিতে স্রোত আছে, পানি কম, কিন্তু খারাপ না। আর এটা যদি এটা যদি আপনার ভোলাগঞ্জ মানে পাথর থাকতো তাহলে ভোলাগঞ্জের চেয়ে কোনো অংশে কম ছিল না। সাকিব, ও একদম ভেসে যাওয়ার মতো।
কোনো কম হয় না, ওটাও ভালো লাগছে। পানিটা মারাত্মক, কিন্তু বেশ খেতে পারছি।
আমরা এখানে গোসল টোসল করে প্রচুর ঘামতেছে, গোসলের মতো। এখন আবার একটু চুনা পাথর মানে সাদা পাহাড়, সাদা মাটির পাহাড় যেটা, সেখানে আবার যাব। যাই একটু ওখানে কিছু ভাই ব্রাদার আছে ঢাকা থেকে আসছে যারা, ওদের সাথে একটু দেখা করে তারপর হচ্ছে আমরা রওনা দিয়ে দিব। সো বর্ডার গার্ড বাংলাদেশ বিজয়পুর সীমান্ত ফাঁড়ি থেকে, সীমান্ত ফাঁড়ি netrokona থেকে আমরা এখন বের হয়ে যাচ্ছি। ভালো লাগছে, অনেক ভালো লাগছে। আর এই জন্যই ভ্রমণ করতে বলছে। ভ্রমণ না করলে আপনি বুঝবেন না যে আসলে আল্লাহর দুনিয়া কত সুন্দর করে বানাইছে। একবার দৃশ্যটা দেখেন, এটাই হচ্ছে সাদা মাটির পাহাড়, এটা হচ্ছে ব্যাক সাইড। ও অনেক বাইকার আসছে। আমি ভাবছিলাম যে আমরাই আসছি, কিন্তু এখানে দেখি অনেক ঢাকা থেকে। ও ইয়ারা, ওই যে রানার
হ্যাঁ, রানা ভাই রাইস। ওখানে পিছনে আর কয় গাড়ি আছে?
পিছনে গাড়ি মনে আছে পাঁচ ছটা আছে।
পাঁচ ছয়টা। তাহলে রাখেন, ওই যে আমাদের এনে রেখে দেন।
কই, আম গাড়ি কই?
এই যে এগুলা।
ও নো, মাটি যে এত সাদা হয় এটা আমার জানা ছিল না। বইতে খালি পড়ছি, কখনো তো দেখি নাই। নিজ চোখে দেখা মাথাটা গেল নষ্ট হইয়া, যে মাটিও সাদা মাটি। গোসল গোসল। এই মুহূর্তে আমরা সাদা সাদা মাটির পাহাড়ে আছি, চীনা মাটি যেটা বলে আর কি। এই যে দেখেন, এবং কিছুটা এরকম মনে হয় যে মনে হয় যে মেকআপ করে রাখছে। আসলে প্রথমে আমরা ভাবছিলাম কি যে এটা কিছু কালার টালার ইউজ করছে, যেমন আমরা ফ্যান্টাসি কিংডমে দেখি সচরাচর যেরকম হয় আর কি, একটা ন্যাচারাল লুক দেয়, কিন্তু আসলেও এটা একটা ন্যাচারাল, এখানে কোনো রং টং দেওয়া হয় নাই। আর এত রং দিব কে?
ওয়াও, ওই পাহাড়টাতে যাওয়ার ইচ্ছা ছিল, কিন্তু আসলে এখানে এনার্জি নাই, মানে পুরো এনার্জি লস লস হয়ে আছে, যার কারণে হচ্ছে ছোট্ট একটা পাহাড় থেকে আর কি দেখানোর চেষ্টা। আর ওই যে দেখেন দুইটা দুইজন হাঁটতেছে, ও দেখছেন, এই যে জুম করে দিছি আপনাদের জন্য আর কত কষ্ট করবো আমি। সো এই মুহূর্তে আমরা চীনামাটির পাহাড় থেকে চলে যাচ্ছি। সাদা মাটির পাহাড় বা চীনামাটির পাহাড় যেই যাই বলেন না কেন, এখান থেকে বের হয়ে যাচ্ছি, কারণ আমাদের আবার ঢাকা ব্যাক করতে হবে। সাথে আরও ভাই ব্রাদাররাও ছিল, কিন্তু আসলে ওনাদের আরও লেট হবে, যার কারণে হচ্ছে যে আমরা আমাদের মতোই চলে যাচ্ছি। আশা করি ভিডিওটি আপনাদের সবার ভালো লাগবে। সবাই সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমিও সবার জন্য দোয়া করি। আসসালামু আলাইকুম।